অরিজিনাল শাহিওয়াল গরু যদি কেউ চেনার উপায় খোঁজেন তাহলে এটার এইটা গরু রিসার্চ করলেই সে পেয়ে যাবেন।
হ্যাঁ পাবে। আচ্ছা,
ব্রিডিং পুল হিসেবে আমরা কাজ করাইছি, পাঁচটা গরুকে বীজ কনসেপ্ট করানো হয়েছে, এর দ্বারা পাঁচটাই মুন্ডি বাচ্চা হয়েছে এবং সে বাচ্চাগুলো আমাদের ফার্মেই আছে।
পাঁচটায় আবার মুন্ডি বাচ্চা হয়েছে, ফার্মেও আছে।
জি জি।
আচ্ছা,
এটা দেশি বলদ, ওই যে কাঁধে দেখেন ঘাড়ের ওখানে এটা যে নাঙলও বইছে, মানে হাল চাষ করছে, এক এক এলাকায় এক এক ভাষা বলে।
জোঙাল জোঙাল টানা। আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর বলদ গরু।
জি জি। এই তিনটা গরুই প্রথম আপনার এক দুই তিন সিরিয়ালে তিনটাই জাতে মানে দেশি বলদ।
হ্যাঁ নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একদম দেখলাম যে ওই পাশে খামার ভর্তি গরু আছে, এই পাশে আবার কতগুলো আছে?
জি জি। এগুলো আমাদের ওই পাশে আছে দশটা, ওই পাশে সেটে, আর এখানে বড় সাইজের আছে চারটে আর ছোট আছে চারটে।
হ্যাঁ আচ্ছা, টোটাল গরু আছে আপনাদের নিকট কতগুলা?
টোটাল গরু হিসাব করতে গেলে প্রায় দুইশো প্লাস।
দুইশো প্লাস। শুধু ষাঁড় গরুই,
না না ষাঁড় এবং টোটাল গরু আর কি।
গাভী দিয়ে? আচ্ছা, ষাঁড় এবং গাভী দিয়ে।
জি জি।
আচ্ছা,
গাভী ষাঁড় আছে একশোর মতো।
আর আজকে যে গরুগুলো দেখাবো এই গরুগুলো তো মূলত আপনারা দীর্ঘদিন লালন পালন করছেন, আপনাদের নিজেদের তৈরি ফিডও আছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আমাদের সিস্টেমটা একটু আলাদা, যে হাট থেকে কিনে আজ হাট থেকে কিনে কালকে প্রতিবেদন দিয়ে বিক্রি করা, এরকম এরকম কিন্তু আপনি জানেন।
হ্যাঁ, পাইকারি বিক্রি না আপনাদের, আপনাদের পেলে বিক্রি।
জি জি জি। একটু মানে নিজের জমি ঘাস টাস আছে ওই দিকে একটু পোষায় আর কি, সেই জন্য একটা তিন মাস আড়াই মাস চার মাস এরকম একটা প্রজেক্ট করি বছরে তিন চার।
আচ্ছা আচ্ছা, একটা প্রজেক্ট করেন। আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে অল্প পাঁচ টাকা করে দেখাবো।
পাঁচ পিস গরু দেখাবেন।
জি
আজকের তারিখ হচ্ছে দশই মে দুই হাজার পঁচিশ সাল।
জি।
তো কেমন গরু দেখাবেন, কেমন দাম?
আমাদের এখানে আজকে ধরেন সাতা সাতানব্বই হাজার থেকে শুরু করা, আর একটা আছে বড় গরু, ওটার দাম চাইতে চাচ্ছি না আর কি, ওটা তিন লাখের কাছাকাছি।
আচ্ছা, তো আমরা দেখবো, দেখতে দেখতে দাম জানবো আসলে।
জি জি
চলেন কথা না বাড়াই গরু দেখে আর গরু সম্পর্কে জানি।
জি।
নাসির ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা দেশি বলদ, ওই যে কাঁধে দেখেন ঘাড়ের ওখানে এটা যে নাঙলও বইছে, মানে হাল চাষ করছে, এক এক এলাকায় এক এক ভাষা বলে।
জোঙাল জোঙাল টানা। আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর বলদ গরু।
জি জি। এই তিনটা গরুই প্রথম আপনার এক দুই তিন সিরিয়ালে তিনটাই জাতে মানে দেশি বলদ।
হ্যাঁ, দেশি বলদ। যারা কোরবানিতে কোরবানি দিতে চায় তারা চাইলে তিনটা গরু নিতে পারে, অথবা কেউ বিক্রির উদ্দেশ্যেও নিতে পারবে।
জি হুম। এবং এর ওয়েট এত মনে করেন যে একদম পাথরের মতো এর মাংস।
হ্যাঁ, পাথরের মতো হয়ে গেছে। মাংস কেমন হতে পারে?
এ আজ থেকে প্রায় পনেরো দিন ষোলো দিন আগে একটু ওয়েট করা হয়েছিল একশো বিরানব্বই কেজি।
একশো বিরানব্বই কেজি লাইভ ওয়েট ছিল, এখন তো লাইভ ওয়েটটা আরো বাড়ছে।
জি জি। লাইভ ওয়েট বাড়ছে, লাইভ ওয়েট মাপার মেশিনও আমাদের আছে, কেউ এসে মাপে দেখে শুনে লাইভ হ্যাঁ স্কেলেও নিতে পারবে।
হ্যাঁ, স্কেলেও নিতে পারবে। তো নাসির ভাই, এটা কেমন দাম রাখছেন আসলে?
এটা দাম রাখছি এক লাখ টাকাই।
সোজা এক লক্ষ টাকা, দরদাম করা যাবে।
জি জি, হালকা সুযোগ আছে, কারণ এক দামে গরু বিক্রি করা খুব কঠিন হয়ে যায়, দেখছি আবদার ফেলানো যায় না।
আচ্ছা, একটু আবদার রাখার জায়গা আছে।
ঠিক আছে। জি জি জি।
দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও কি বলদ?
এটাও বলদ, একদম বলদ, দেশি বলদ, এর ভিতরে কোনো ঘাটতি নাই,
দেশীয় বলদ, দেশি বলদের মাংস অনেক সুস্বাদু হয়।
অনেক সুস্বাদু। এগুলো তো পাওয়াই যায় না, খুব রেয়ার।
আচ্ছা, পাওয়াই যায় না।
আমাদের সপ্তাহ সপ্তানব্বই অষ্টানব্বইটা আরিয়া আছে, তার ভিতর তিনটা
তিনটা শুধু বলদ আসছে।
এই খামারে তিনটা আছে, ওখানে আছে, ওখানে পাঁচ সাতটা আছে
আচ্ছা আচ্ছা, টোটাল আট দশ পিস বলদ আছে। যারা বলদই সংগ্রহ করতে চায় আসতে পারে আপনাদের এখানে।
বলদ আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে দুই নাম্বার। এগুলো বয়সে কেমন?
এগুলো বয়সে ছয় দাঁত, চার দাঁত এরকম।
ছয় দাঁত চার দাঁত এরকম করে আছে।
জি,
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দুই নাম্বারটার দাম।
জি
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো বলদ গরু মনে হচ্ছে।
হ্যাঁ জি, এটাও বলদ গরু, এগুলো হাল চাষ করা গরু।
আচ্ছা, এটার হাল চাষ করা বলদ, বয়সে একদম প্রাপ্তবয়স্ক।
জি, প্রাপ্তবয়স্ক
আচ্ছা, এখন থেকে কোরবানি পর্যন্ত আরো এক মাস সময় আছে, খাওয়ালে তো আরো গ্রোথটা বাড়বে, মাংস লাগবে।
একদম। এ যে অবস্থায় আনছিলাম, মানে আর এই যে ছাব্বিশ সাতাশ দিন সময় আছে ঈদের, যদি আমাদের মতো খাদ্য দেয় একে কিনে নিয়ে যাওয়ার পরে এর মনে করেন যে এখন যে দামের তার চেয়ে মিনিমাম বিশ হাজার টাকা বেড়ে যাবে ঈদের এক সপ্তাহ আগে।
হ্যাঁ হ্যাঁ, চোখের পলকে চেঞ্জ হবে এই গরুগুলা।
জি,
তো এটা তিন নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম, এটা এটার দামও পঁচানব্বই হাজার টাকা।
এটার দামও চাচ্ছেন পঁচানব্বই। আর তিনটা একসঙ্গে নিলে?
তিনটে একসঙ্গে দাম তো বেশি চাওয়া নাই, বোঝেন নাই।
আচ্ছা, এরকমই দাম, একটু আবদার রাখা যাবে।
জি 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 জি, চলেন।
চলেন বড় দুইটা দেখি। নাসির ভাই, এই পাশে সিরিয়ালের চার নাম্বার একটা নিয়ে আসছেন, লাল রঙের গরু।
জি, এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল আর কি।
এটা কি জাত মানে গরু? অরিজিনাল শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু।
জি,
এই গরুটার বয়স কেমন?
এগোটার বয়স চার দাঁত।
চার দাঁত, কোরবানির উপযুক্ত একটা পারফেক্ট গরু।
জি, পারফরমেন্সের জন্য উপযোগী, এবং এর যে শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার এর ভিতর সবই বিদ্যমান আছে।
হ্যাঁ, সবই বিদ্যমান।
এবং অরিজিনাল শাহিওয়াল গরু যদি কেউ চেনার উপায় খোঁজেন তাহলে এটার এইটা গরু রিসার্চ করলেই সে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাবে। আচ্ছা, তো এখন কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
জি জি জি,
তো এটা কেউ যদি চায় কোরবানির জন্য নিতে পারবে, আবার পালতেও পারবে। দাম রাখছেন কেমন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা দাম রাখছি আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি জি, দরদামের হালকা সুযোগ, তেমন বেশি না।
আচ্ছা, হালকা সুযোগ আছে। এই পাশে যেটা নিয়ে আসছেন, ইয়া বড় দেখতে একটা সাদা কালো গরু, কি জাত মানে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি জাতের।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি, শিং নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো গরুটা ছোট থাকলে ব্রিডিং বুল হিসাবে কাজ করানো যেত।
ব্লিডিং পুল হিসেবে আমরা কাজ করাইছি, পাঁচটা গরুকে বীজ কনসেপ্ট করানো হয়েছে, এর দ্বারা পাঁচটাই মুন্ডি বাচ্চা হয়েছে এবং সে বাচ্চাগুলো আমাদের ফার্মেই আছে।
পাঁচটাই আবার মুন্ডি বাচ্চা হয়েছে, ফার্মেও আছে।
জি জি
আচ্ছা, তো এটা কোরবানির জন্য কেউ নিতে পারবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোরবানির উপযোগী। এক একে যেখানে যে কাজে লাগাবে সেই জায়গায় ফিট আছে।
সেই জায়গায় ফিট।
জি,
আচ্ছা, তাহলে গরুটার মাংস কেমন হতে পারে?
এটা ভাই মাংস আমাদের একটা ধারণা, আমাদের ধারণা তো কেউ নেবে না, তবে আমাদের ধারণা বারো মণ দুই চার পাঁচ কেজি এদিক সেদিক, ঠিক আছে।
আচ্ছা, যারা ফিজিক্যালি আসবে তারা দেখে তাদের এস্টিমেট করে নিতে পারবে।
জি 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 জি, কারণ দেখতেছেন না ক্যামেরায় ধরে না, ক্যামেরায় জুম করা লাগে অন্য গরু, আর এটা ক্যামেরাম্যান কত দূরে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা দাম ভাই চাইতেই চাচ্ছি না, কারণ সরজমিন ওই মোবাইলে দেখে দেখে ধরনের মানুষ আর ওই ভিডিও খালি আজে বাজে কমেন্ট করে।
একটু বলে দেন আসলে আসলে তারপর একটু বলে দেন।
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দিতে পারবেন।
জি দাম চাচ্ছিলাম আর কি, হালকা ডিসকাস আছে, আলোচনা আছে।
তো নাম্বারটা বলে দেন আপনার একটু।
Zero one seven three seven double five two four nine three.
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।